আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? গত কিছুদিন থেকে আমরা দেখতাম বা দেখছিলাম যে যুক্তরাষ্ট্র এখানে তুরস্ক এবং ইসরায়েলের ভিতরে সিরিয়া ইস্যু নিয়ে যেভাবে একটা হুমকি দামকি বা একটা সংঘাত সংঘাত ভাব, সেটা আসলে কিছুটা প্রশমিত হয়েছে। বিশেষ করে ইসরায়েলের প্রেসিডেন্ট, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যখন আপনার যুক্তরাষ্ট্রের সফর করেছিলেন কিছুদিন পূর্বে, এক দুদিন পূর্বে, সেখানে তিনি যুক্তরাষ্ট্রের সাথে যে সমস্ত আলোচনা করেছেন সেখানে যুক্তরাষ্ট্র হয়তো তাকে বুঝাইতে সম্মত হয়েছে বা তাকে বুঝাইতে পারছে যাতে তুরস্ক এখানে ইসরায়েলের জন্য সমস্যা হবে না, এরকম কোনো নিশ্চয়তা দিচ্ছে আর কি। কেননা আপনারা জানেন তুরস্ক ন্যাটো সদস্য, তাই যুক্তরাষ্ট্র চাইতেছে যে এখানে ইসরায়েল মানে যুক্তরাষ্ট্র এই সমস্ত অঞ্চল থেকে যখন সরে যাওয়ার একটা প্ল্যান করছে, অনেকেই জানেন যে মধ্যপ্রাচ্য থেকে সরে যাওয়ার বা কিছু কিছু জায়গা থেকে সরে যাওয়ার প্ল্যান করছে, সেখানে ন্যাটো সদস্য হিসেবে যদি তুরস্ক থাকে সেটা যুক্তরাষ্ট্র মনে করতেছে তাদের জন্য ক্ষতি না, বিষয়টা এরকম। এখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে হয়তো ট্রাম্প এইভাবেই বুঝাইছেন বা বুঝাইতে চেষ্টা করেছেন। তারই একটা অংশ হিসেবে বর্তমানে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সেখানে আপনার চুপ আছে, এরকম একটা মানে অবস্থা বোঝা যায় আর কি। কেননা তুরস্ক যেভাবে এই যে ইসরায়েলের কাছাকাছি যাওয়ার চেষ্টা করছিল, যেমন যেভাবে ঘাঁটি গাড়ার কথা প্ল্যান ছিল, যে আমরা পূর্বে আলোচনা করেছি বিভিন্ন সময়, আপনারা জানেন যে ইসরায়েল তুরস্ক আপনার সিরিয়ার দক্ষিণ অঞ্চল অর্থাৎ ইসরায়েলের কাছাকাছি যে পালমেরা আছে সেখানে সামরিক ঘাঁটি করতে চাইছে বা চাইতেছে, হ্যাঁ, যেটা হয়তো একটা সময় যায় ইসরায়েলের জন্য হয়তো মাথা ব্যথার কারণ হবে। আর ইসরায়েল এটা মাইনে নিতে চায় না, হয়তো এখানে যুক্তরাষ্ট্র তুরস্ককে আপনার ইসরায়েলকে বুঝাইছে বা বোঝানো নেতানিয়াহুকে বুঝাইছেন যাতে এটা সমস্যা হবে না, এরকম একটা কোনো নিশ্চয়তা দিয়েছেন। এখন সেই নিশ্চয়তা পায় হয়তো নেতানিয়াহু এখানে হয়তো চুপ আছে বা চুপ থাকবেন, সংঘাত সংঘাত ভাব এটা প্রশমিত করে রাখবেন বা সংঘাত হবে না এরকম একটা নিশ্চয়তা দিবেন। কিন্তু আসলে একটা সময় যায় হয়তোবা সমস্যা হবে তুরস্ক এখানে ইসরায়েলের জন্য হয়তোবা। আর যে হুমকি দামকি এখানে ইসরায়েল দিচ্ছে, দেওয়ার পরে তুরস্ক কিন্তু এখানে নমনীয় পর্যায়ে আছে, যে কেননা ইসরায়েল যখন সরাসরি যুদ্ধের হুমকি দিচ্ছে, তুরস্ক এখানে তুরস্কের পক্ষ থেকে বলা হয়েছে আসলে আমরা এখানে যুদ্ধ চাই না বা যুদ্ধ করবো না, আমরা ইসরায়েলের সাথে যুদ্ধ করার মতো ইয়াতে নাই বা যুদ্ধ করতে কেন যাবো আমরা এখানে ইসরায়েলের সাথে, এরকম একটা কথা তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী এরকম বলছেন। এখানে হয়তো সবচেয়ে বড় যেটা বিষয় যে সেটা হচ্ছে যে গাজা সমস্যা শুরু হওয়ার পর থেকে আমরা যেটা দেখছি বা দেখে আসছি যে তুরস্ক যদিও মুখে দু চারটা বড় বড় কথা বলছে, কিন্তু আসলে কাজের কাম কিছুই করেনি। আর এই বিষয়টাই হয়তো তার পুরস্কার হিসেবে এখানে সিরিয়াতে তুরস্কের অবস্থান শক্ত করার জন্য যুক্তরাষ্ট্র এখানে হয়তো তাকে একটা পুরস্কার দিচ্ছে, এরকম একটা কিছু আর কি।
আর আসলে গাজা বিশ্ব নিয়ে আসলে মানে গাজা, ফিলিস্তিনের গাজা ভূখণ্ড বিষয়ে সবাই আসলে বড় বড় কথা বলে, কিন্তু কাজের কাম কেউ কিছু করে না। যে যতটুকু বলে সেটা মূলত তার নিজের স্বার্থের জন্য, নিজেদের স্বার্থের জন্যই বলে। আসলে মুসলিম বিশ্বের সমাধান বা ফিলিস্তিনিদের সমাধান করবে এরকম মানে লক্ষ্য নিয়ে কেউ কিছু বলে না মনে হয়। আর কেননা এটা আমরা দেখছি কিছুদিন পূর্বে আমাদের এক বন্ধু ফেসবুকে একটা পোস্ট দিয়েছে, যেখানে তিনি উল্লেখ মানে কয়েকজনের ছবি দিয়েছেন, বিশেষ করে এখানে পাঁচজনের ছবি দিয়েছেন। সেখানে তিনি হিটলারের ছবি দিয়েছেন, তারপরে হচ্ছে গিয়া ইরাকের প্রেসিডেন্ট, ইরাকের সাবেক যেই নেতা ছিলেন সাদ্দাম হোসেন, তার ছবি দিয়েছেন, লিবিয়ার সাবেক নেতা আপনার এই যে মুয়াম্মার গাদ্দাফি, তার ছবি দিয়েছিলেন, তারপর হচ্ছে আল কায়েদার নেতা ওসামা বিন লাদেনের ছবি দিয়েছেন, আর ইরানের সাবেক প্রেসিডেন্ট যিনি হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হয়েছেন ইব্রাহিম রাইসি, তার একটা ছবি দিয়েছেন। দিয়ে বলছেন এই সমস্ত নেতাগুলো যদি আজকে বেঁচে থাকতেন তাহলে ইসরায়েল এই সাহস পেত না গাজার ভূখণ্ডে যা করতেছে। এখন এখানে আমার একটু প্রশ্ন ভাই, ইসরায়েলকে কিন্তু আপনার যে যাদের ছবি দিয়েছেন বা যাদের নিয়ে বলছেন বা ক্যাপশন দিয়েছেন যে এরা বেঁচে থাকলে আসলে ইসরায়েল এই সাহস পেত না, আসলে হিটলার বাদে পরবর্তী চারজন কিন্তু ইসরায়েলকে মেনে নিয়েছে এবং মেনে নিয়ে তাদের সাথে সম্পর্ক রক্ষা করে ভাই চলছে। আপনি কতটুকু জানেন সেটা আসলে বা না জানেন সেটা আপনার বিষয়, কিন্তু এরা মূলত ইসরায়েলের সাথে সম্পর্ক রক্ষা করে চলছে। হ্যাঁ, দুই চারটা কথা তারা বলছে বিভিন্ন সময় মুসলিম বিশ্বের লইগা, কিন্তু এতটুকু কথা আসলে তারা মুসলিম বিশ্বের লইগা বলে না, তারা মূলত নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এই ইয়াটুকু করছে। মানে এই সমস্ত মানে যে হুমকি দামকি রোগ, যে সমস্ত আপনার পজিশন রোগ তারা নিয়েছে, এই জন্য তারা নিয়েছে আর কি। হ্যাঁ, এখন এখানে আর কি মূলত যে বিষয়টা সেটা হচ্ছে যে সবাই নিজের স্বার্থের লইগা বলে। কেননা আপনারা দেখেন ইসরায়েল কি যখন সাদ্দাম হোসেন বাঁচিয়া ছিল তখন কি ইসরায়েল কি ফিলিস্তিনে এরকম হামলা করে নাই? করছে। সেখানের ভূমি দখল করে নাই? করছে। যখন গাদ্দাফি বাইসা ছিল তখন করে নাই? করছে। তারপরে সেখানে যখন আপনার ইসরায়েল আপনার আল কায়েদার নেতা ওসামা বিন লাদেন বাইসা ছিল তখন কি এরকম করে নাই? এরকম হামলা করছে, মানুষ মারছে, সবই করছে। তারপরে সে গিয়ে সর্বশেষ ইব্রাহিম রাইসি যখন মারা গেছে তখন থেকে তো মূলত গাজা ভূখণ্ডে কী একটা অবস্থা সেটা সেটা তিনি নিজেই দেখে গেছেন। এখন এটা আমরা অতি আবেগে বলি যে ওই মুখে যদি বাইসে থাকতো, হ্যাঁ আজকে দেখছি বাংলাদেশের একটা মিডিয়াতে আসছে, কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটা জানি না, যে বিএনপির এক নেতা বলেছেন যে জিয়াউর রহমান যদি বাচ্চা থাকতো আসলে ইসরায়েল ফিলিস্তিনিদের সাথে এরকম করার সাহস পেত না। আসলে এটি অতি আবেগে হয়তো আমরা অনেকে অনেক কথা বইলা থাকি, আমাদের পছন্দের যারা নেতা নেত্রী আছেন তাদেরকে আমরা হয়তো এখানে হাইলাইট করতে যাই, এরকম কথা আবেগে বইলা ফেলে। কিন্তু আসলে ইসরায়েল যে এইরকম করবে না বা করতো না এটা আসলে বিষয়টা এরকম না। কেননা ইসরায়েলের জন্মই এসে গিয়ে এরকম অবৈধভাবে অবৈধ আপনার যেই দখলদারিত্বের মাধ্যমে। ওরা আসছে ভিখারি হয়ে, ভিখারি হয়ে আইসা ইসরায়েল এখন সেখানে নিজের মালিকানা দাবি করতেছে। এখানে কে বাইসা থাকলে কি করতো সেটা বড় কথা না, বড় কথা হয়েছে মূলত আমেরিকা এবং পশ্চিমারা যেভাবে এখানে ইসরায়েলকে সাপোর্ট দিচ্ছে এবং আপনার সেখানে যেভাবে আমেরিকা এবং পশ্চিমারা যেভাবে এখানে ইসরায়েলকে সাপোর্ট এবং ইসরায়েলের সমর্থন দিচ্ছে, সেখানে অন্য কেউ বাচ্চা থাকলে, অমুক নেতা বাচ্চা থাকলে একেলে ইসরায়েলকে শিক্ষা দিত, বিষয়টা এরকম না বা এরকম কল্পনা করা উচিত না। হ্যাঁ, মূলত এখানে আমাদের কল্পনা করা উচিত, আমরা গবেষণা করে কিছু যদি ইসরায়েল যদি যেখানে যেই বোমা মারে তার থেকে যদি ভালো কোনো শক্তি বা মানে শক্তি সঞ্চয় করে যদি আমরা সেখানে কিছু করতে পারতাম, শক্তি সঞ্চয় করে কিছু করার পরে সেখানে ওটা ট্যাকেল দেওয়ার মতো যদি আমাদের কোনো পজিশন থাকতো, মুসলিম বিশ্বের থাকতো, তাহলে সেখানে হ্যাঁ বাংলাদেশ মানে বিশ্বের এখানে ইসরায়েল একটা মানে মানে এরকম অন্যায় কাজগুলো করতে বাধাগ্রস্ত হইতো বা করতে পিছপা হইতো। কিন্তু বর্তমানে সেরকম নাই। আর আমাদের মুসলিমদের ভিতরে ঐক্য নাই, কেননা আপনারা দেখেন যে আমরা যারা ইয়ারা আছে, যে মুসলমানরা আছে, আমরা সৌদি আরবকে মানে সবচেয়ে বড় এখানে ইয়া মনে করি যে আমাদের মানে একজন পথ প্রদর্শক বলেন বা মুরব্বী বলেন, এরকম একজন কোয়ালিটি সৌদি আরবকে মনে করি। কিন্তু সেই সৌদি আরবে তো ইসরায়েলের সাথে সুসম্পর্ক রাখা চলে এবং ইসরায়েলকে অনেক ধরনের সহায়তা করে, কাতার সহায়তা করে, যারা বড় বড় ধনী মুসলিম বিশ্বের যারা এখানে ধনী রাষ্ট্র আর কি, এরা এরকম কাজগুলো করে। তাই আমরা এরকম ছোটো ছোটো রাষ্ট্রগুলো এটা আসলে যে নমকে বাইসা থাকলে এটা এটা আমরা আবেগে বলি এবং বইলা থাকি, কিন্তু আসলে বাস্তবে ইসরায়েলকে রক্ষা করতে হলে আমাদের অনেক অনেক মেধাবী আপনার 1-10 বছরের প্ল্যান নিতে হবে, প্ল্যান নেওয়া ভালো ভালো গবেষণাগার তৈরি করতে হবে, গবেষণাগার থেকে বা হ্যাঁ সেখান থেকে ভালো ভালো মেধাবী ছাত্রছাত্রী বের করতে হবে, যারা বড় বড় কিছু আবিষ্কার করবে, আবিষ্কার করে যারা ইসরায়েলকে একটা সময় চ্যালেঞ্জ জানাইতে পারে, বড় বড় নেতা তৈরি হবে, ভালো ভালো নেতা তৈরি হবে। এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে ইসরায়েলকে একটা সময় যায় বাধা দেওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এছাড়া ইসরায়েল যেভাবে ছুটতেছে, এই ছোটটা তার মানে আমরা যে সর্বশেষ আশায় আছি যে আমাদের ওই যে ইমাম মাহাদি আসবে, সেগুলো কিন্তু অনেক পরের বিষয়, বুঝছেন? তাই আমরা ওই আশা করে বসে থাকাই উচিত। তাই ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে। আসসালামু আলাইকুম।